নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো আলু ফুলকপি মটরশুঁটি ডালনা। রেসিপিটি একদম সহজভাবে বানাবো, আপনারা একবার দেখলেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা শুরু করি আজকে রেসিপি। দেখুন, একটা থালাতে আমি আলু কেটে নিয়েছি আর ফুলকপিও নিয়েছি। আলুগুলো আমি একটা আলু চার টুকরো করে নিয়েছি আর একটা বাটিতে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। থালা এক সাইডে রেখে দিয়ে নিয়ে নিলাম একটা মিক্সি জার। দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, পরিমাণ মতো আদা, আর দিয়ে দেব পাঁচটা কাঁচা লঙ্কা। এখানে আপনারা ঝাল নিজের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। দিয়ে দেব সামান্য জল। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এদিকে আমি গ্যাস অন করে কড়াই আগের থেকে বসিয়ে রেখেছি। আমি দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। এখানে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাকে। রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবেন কতটা সহজ আর মজাদার। দেখুন বন্ধুরা, এখানে তেল গরম হয়ে গেছে। আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আর এই রেসিপিটি আপনারা যে কোনো নিরামিষের দিনে বানিয়ে খেতে পারেন। আর রেসিপিটি রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সঙ্গেই খাওয়া যেতে পারে। দেখুন বন্ধুরা, এখানে আমি সব আলুগুলো দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে নেড়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য হলুদ আর সামান্য লবণ। আবারও আমি ভালো করে নেড়ে দেব। এখানে আলুগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট বাদ আমি ফিরে আসলাম। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লাল লাল করে। এবার আলুগুলো আমি অন্য পাত্রে তুলে নেব। আমি এখানে কিন্তু প্রতিটা রান্নায় গোটা মশলা দিয়ে রান্না করি, কোনো গুঁড়ো মশলা ব্যবহার করি না। গুঁড়ো মশলা ব্যবহার করলেও আমি সেটা নিজে ঘরে তৈরি করে নিই বন্ধুরা। দিয়ে দিলাম আমি কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো একইভাবে আমি ভেজে নেব লাল লাল করে। দেখুন, এখানে আমি সব ফুলকপি দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে নেড়ে দিচ্ছি। এখানে ফুলকপিও আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ বাদ আমি ফিরে আসলাম। ফুলকপি প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। আবারও আমি কিছুক্ষণ বাদ ফিরে আসলাম। ফুলকপি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
আপনারা রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা সহজ আর কতটা মজাদার। দেখুন বন্ধুরা, এখানে আমি ফুলকপিগুলো সব তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তিনটে এলাচ, দুই টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন। এবার আমি একটা খুন্তি দিয়ে নেড়ে দিয়ে দিলাম টমেটো পেস্ট। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম। এবার আমি খুন্তি দিয়ে সেটা নেড়ে দিচ্ছি। এখানে টমেটো ভালো করে কষিয়ে নিতে হবে যেন টমেটোর কাঁচা গন্ধ না থাকে। দেখুন বন্ধুরা, এখানে খুন্তি দিয়ে আমি আবারও নেড়ে দিলাম। এবার দিয়ে দেব আমি বেটে রাখা মশলা। আবারও আমি একসঙ্গে ভালো করে মশলা আর টমেটো পেস্ট একসঙ্গে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো সামান্য, লঙ্কা গুঁড়ো, এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম হাফ চামচ আর হলুদ গুঁড়োও দিয়েছি হাফ চামচ। আবারও আমি একসঙ্গে ভালো করে নেড়ে দিচ্ছি। এখানে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য জল। এখানে আমি বন্ধুরা গরম জল ব্যবহার করেছি। যে কোনো রান্নাতে গরম জল দিলে কিন্তু তরকারির টেস্ট বেড়ে যায় বন্ধুরা। এখানে আমি খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে দিলাম। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ বাদ আমি ফিরে আসলাম। মশলা থেকে তেল ছেড়ে গেছে খুব সুন্দরভাবে। তাহলে বুঝে নিতে হবে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু ফুলকপিগুলো। আবারও আমি একসঙ্গে ভালো করে ফুলকপি, আলু আর মশলা একসঙ্গে নেড়ে নেব। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এবারও বন্ধুরা গরম জল ব্যবহার করলাম। আবারও একসঙ্গে আমি ভালো করে নেড়ে দিলাম।
তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দিয়ে দিলাম আমি মটরশুঁটিগুলো, আবারও আমি নেড়ে দেবো একসঙ্গে। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও আমি একসঙ্গে নাড়াচাড়া করে দিচ্ছি বন্ধুরা। এবার একটা ঢাকা দিয়ে দেব। এবার সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট বাদ আমি ফিরে আসলাম। খুব সুন্দরভাবে সবজি সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। আমি সামান্য জল দিলাম বন্ধুরা, কিন্তু সেই সময় আমার ভিডিওটা অফ হয়ে গেছিলো বন্ধুরা, ক্ষমা করবেন তার জন্যে। আমি স্বাদের জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। এবার আমি দিয়ে দেব শাহি গরম মশলা হাফ চামচ, আর দিয়ে দেব হাফ চামচ ঘি। যে কোনো নিরামিষ সবজিতে বন্ধুরা, বিশেষ করে ফুলকপি, আলু, বাঁধাকপি এই সবজিতে ঘি দিলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমি একসঙ্গে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেবো। তাহলে দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আলু ফুলকপি মটরশুঁটির ডালনা। আমি অন্য পাত্রে সার্ভ করে দিচ্ছি। তাহলে রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমি আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।